তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে হচ্ছে একাদশী, একাদশী সবাইকে প্রীতির শুভেচ্ছা আমি এবং আমার চ্যানেলের তরফ থেকে। তো দেখতে পাচ্ছ আমি নবগ্রাম চলে এসেছি। তো আজকে নবগ্রামে একাদশী উপলক্ষে কী কী সেট আপ বাজছে, তো এখানে ভালো ভালো সেট আপ আছে, তো সব কিছু দেখিয়ে দেবো তোমাদের ঘরে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো একদম ফাইনালি চলে এসেছি নবগ্রাম। তো ওখানে গিয়ে দেখাচ্ছি কী কী সেট বাজছে, আর ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো গিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা আমি এখন চলে এসেছি নবগ্রাম। তো নবগ্রামে কী কী সেট বাজছে তো সব কিছু দেখাবো তোমাদের ঘরে। আর যারা যারা আসতে চাও তারা তারা আজকেও আসতে পারো, আর যারা যদি মেন কম্পিটিশান দেখতে চাও তারা কালকে যা আসবে। আজকে হালকা রকম রোড শো এবং কম্পিটিশান হয়। তো এইটা হচ্ছে নবগ্রাম ষষ্ঠীপুর। তো নবগ্রাম স্টেশন থেকে নেবে দশ টাকা টোটোয় ভাড়া দেবে, তো ওখান থেকে এলেই দেখতে পাবে। তো এইখানে যে সেটগুলো আছে সেই সেটগুলোর নাম বলে দিচ্ছি: sound king, Kishore mike, sound Samrat, sound Bengal king, Rockstar, আর এখানে আছে বনমা। তো সবার প্রথমেই দেখাবো sound king এবং কিশোর মাইকের একটা মারাত্মক কম্পিটিশান। তো প্রথমেই sound king এবং কিশোর মাইকের পনেরো ইঞ্চি ভার্সেস পনেরো ইঞ্চি বিরাট কম্পিটিশান। তো তারপরে সব সিঙ্গেল সিঙ্গেল সেট আপগুলো সব দেখিয়ে দেবো। তো দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা ভিডিও করতে অনেকটাই কষ্ট হয়, তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, আর নাও যদি ভালো লাগে তাও কমেন্ট করে বলবে। তো ভিডিওটা দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। তো দেখাচ্ছি, দেখতে থাকো।
তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে সাউন্ড বেঙ্গল কিং। তো মালটা এখন বন্ধ আছে। তো দেখতে পাচ্ছ গন্তার মেমারি সাউন্ড বেঙ্গল কিং এটা। তো এখানে হালকা করে আজকে রোড সেভেন কম্পিটিশন আছে, তো সব সেট আপের ভিডিও আসবে বন্ধুরা। তো এখন মাল বন্ধ, আর সামনে বাজে রকস্টার, তো রকস্টারের আওয়াজ কম বেশি সবাই পাচ্ছ। তো দেখাবো সব সেট আপ। তো যারা যারা আসতে চায় বন্ধুরা সবাই চলে আসবে। তো দেখতে পাচ্ছ সাউন্ড বেঙ্গল কিং এটা। তো ভালো করে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। তো ভিডিওটা যদি ভালো লাগে একটুখানিও তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুরা। আর চ্যানেল প্রথমে এসে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো ভিডিও বন্ধুরা ভিডিও বানাতে বহুতটাই কষ্ট হয়, তো যার কারণে বলি। তো ভিডিওটা ভাই ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর না ভালো লাগে তবু কমেন্টে বলবে বন্ধুরা যে ভালো লাগেনি ভিডিও, তো আমি তাতেই আমি খুশি। আর ভালো লাগলে অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবে যে একটুখানি যদি তোমাদের ভালো লাগে, কেন একটা ভিডিও করতে বন্ধুরা অনেকটাই কষ্ট হয়। তো গলার অবস্থা বুঝতে পারছো, কালকে কেন্নাইকে পুরো ভিজে গেছি। তো এবার নেক্সট সেটাকে যাচ্ছি, রকস্টার সাউন্ড সামনেই আছে, তো দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকো।
তো দেখতে পাচ্ছ রকস্টার সামনে বাজছে। তো দেখতে পাচ্ছ এটা সাউন্ড সম্রাট। তো এটা হচ্ছে নব নবগ্রাম। তো আরও সেটা বাজে সব কিছু দেখাবো। এখন সাউন্ড সম্রাট বন্ধ আছে, তো এই বাজছিল। তো সে মাল বাজবে, রোড শো বেরোবে, কম্পিটিশান কালকে আছে মেন কম্পিটিশান। তো আজকেও হালকা করে কম্পিটিশান হয়। তো যারা যারা আসতে চাও চলে আসবে। দেখতে পাচ্ছ সাউন্ড সম্রাট এটা। তো কৈলাসপুর মেমারি ঠিকানা। তো কম বেশি সবাই চেনেছো সাউন্ড সম্রাটকে। তো এখানে আরও সেট আপ আছে, তো সব কিছু দেখিয়ে দেবো। তো এটা ঢুকতেই একদম সাউন্ড সম্রাট সামনেই আছে। তো যারা যারা আসতে চাও চলে আসবে। তো দেখতে পাচ্ছ সাউন্ড সম্রাট। তো কী কী মেশিন দিয়ে বাজাচ্ছে দেখাচ্ছি, দাঁড়াও। তো দেখতে পাচ্ছ সাউন্ড সম্রাটের বড় মেশিন। তো কি মেশিন এটার মানে মার্কটা উঠিয়ে দিয়েছে। তো বড় মেশিন সাউন্ড সম্রাট লাগিয়ে ফেলেছে। তো নেক্সট সেটআপের কাছে যাবো বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো দেখাচ্ছি।
বনমাস চালু করে দিয়েছে dj লাগিয়ে। তো দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা,
রাস্তায় যখন
ভালো লাগলে শেয়ার করো বন্ধুদের সাথে।
আমার সামনে পড়লে ওদের সব কটাকে দেব বনমায়ের হাড় কাটে বলি।
দেখতে পাচ্ছ
ভক্তদের ভালোবাসি, পাপীদের করি না ক্ষমা। গোটা বাংলা জানে আমি কে, রসুলপুর উত্তর বাজারের বনমা বনমা।
আমার ফেসের মুখে পড়লে কেউ তোরা বাঁচবি না। আমি ঢুকছি রসুলপুরের বনমা।